Golden Success YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব মাধ্যমিক হাই মাদ্রাসা পরীক্ষার্থীদের জন্য বোর্ডের তরফ থেকে বিনামূল্যে যে টেস্ট পেপার দেওয়া হয়েছে সেই টেস্ট পেপারের সমাধান নিয়ে আলোচনা করব। এই ভিডিওটিতে আলোচনা করব তোমাদের টেস্ট পেপারের দুইশো আটচল্লিশ নম্বর পৃষ্ঠার ভৌতবিজ্ঞান প্রশ্ন সেটের উত্তর নিয়ে আলোচনা করব। কাজেই কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হলে এক্ষুনি যাও, পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? তো চলো দেখো এক দাগের প্রশ্ন। এই এক দাগের প্রশ্নগুলো কি বলেছে দেখো, এমসিকিউ রয়েছে এখানে। একের এক নম্বর প্রশ্ন, বায়োগ্যাসের মূল উপাদান কি? বায়োগ্যাসের মূল উপাদান কি? এটা হবে অপশন সি মিথেন, ঠিক আছে? অপশন সি হবে মিথেন। চলো তারপরে দুই নম্বর প্রশ্ন, বয়েলের সূত্রের ধ্রুবক হলো। বয়েলের সূত্রের ধ্রুবক হবে গ্যাসের ভর, গ্যাসের ভর একটা হবে আর গ্যাসের উষ্ণতা হবে। গ্যাসের ভর ও গ্যাসের উষ্ণতা, তার মানে এ ও বি দুটোই হচ্ছে, তাহলে অপশন ডি, অপশন ডি হবে এ ও বি উভয়। চলো তারপরে প্রশ্ন রয়েছে গ্যাসের বাষ্প ঘনত্ব ও আণবিক ভর এর সম্পর্ক হলো, এটা হবে M equal to two D, option B, M equal to হবে টু ডি। তারপরে চলো চার দাগের প্রশ্ন রয়েছে, নিচের কোন পদার্থটির দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক সবথেকে কম? দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক সবথেকে কম হবে ইনভার, option C, option C invar. তারপরে দেখো একের পাঁচ, একটি গোলীয় দর্পণের বক্রতা ব্যাসার্ধ দশ সেমি হলে তার ফোকাস দূরত্ব কত হবে? এটা হবে যে কি ছিল R equal to two F, R equal to two F. তার মানে এখানে তারা কি বলেছে, বক্রতা ব্যাসার্ধ বলেছে দশ, তাহলে এফ এর মান কত হবে দশ বাই দুই, তাহলে দশকে দু দিয়ে ভাগ করলে পাঁচ, পাঁচ semi, option B, option B হবে এটা উত্তর। চলো তারপরে একের ছয়, কোনো আলোকরশ্মি একটি স্বচ্ছ কাচের স্ল্যাবের উপর লম্বভাবে আপতিত হলে এর চ্যুতিকোণ কত হবে? এটা হবে শূন্য ডিগ্রি, অপশন এ।
একের সাত, একের সাত নম্বর প্রশ্ন কি বলেছে? পাঁচ ওহম রোধের দুটি তারকে সমান্তরাল সমবায়ে যুক্ত করলে সমবায়ের তুল্য রোধ কত হবে? পাঁচ ওহমের দুটি তার রয়েছে, সমান্তরালভাবে রয়েছে, তার মানে এখানে হবে পাঁচ দুই, এটা উত্তর হয়ে যাবে। সমান্তরাল যেহেতু বলেছে তাই আমরা এখানে ফর্মুলা যেমন এখানে করে দিচ্ছি তোমাদের, দেখো এই জায়গাতে, এই জায়গাতে দেখো অঙ্কটা করছি, দুটি পাঁচ ওহম বলেছে রোধ, তাহলে আমরা জানি ওয়ান বাই আর পি সমান সমান ওয়ান বাই আর ওয়ান মানে পাঁচ বলেছে, আবার প্লাস ওয়ান বাই কী হবে পাঁচ। যদি এটা লসাগু করতে যাই তো লসাগু করলে হবে পাঁচ, তাহলে ওয়ান প্লাস ওয়ান সমান পেয়ে যাচ্ছি two by five, two by five পাচ্ছি। কার মান টু বাই ফাইভ ফাইভ পাচ্ছি আমরা, যে ওয়ান বাই আর পি এর মান, তাহলে আর পি এর মান কত হবে? আর পি এর মান হবে ফাইভ বাই টু, ঠিক আছে। তার তুল্য রোধ কত হচ্ছে five by two, five by two মানে হচ্ছে two point five, two point five ohm, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছ। হুম, two by five, two point five, hmm two point five. চলো তাহলে এটা উত্তর হচ্ছে অপশান ডি, অপশান ডি হচ্ছে টু পয়েন্ট ফাইভ ওহম। চলো তারপরে প্রশ্ন দেখো একের আট, বাড়িতে ব্যয়িত তড়িৎ শক্তি পরিমাপ করা হয় কোন এককে? এটা হবে B O T, board of trade unit, ঠিক আছে। একে সাধারণত ইউনিট বলা হয় বা বিওটি, ঠিক আছে। এটা হবে D number B O T, board of trade unit. চলো তারপরে প্রশ্ন দেখো একের নয়, তেজস্ক্রিয়তা হলো একটি, এখানে অপশন দেওয়া আছে, তাহলে এটা উত্তর হয়ে যাবে নিউক্লিয় ঘটনা, অপশন ডি, তেজস্ক্রিয়তা হলো একটি নিউক্লিয় ঘটনা। একের দশ, একের দশ দেখো কি বলেছে, একের দশ, নিচের কোন ধর্মটি মৌলদের পর্যায়গত ধর্ম নয়? তো মানে পর্যায়গত ধর্ম নয়, এটা উত্তর হবে তেজস্ক্রিয়তা, অপশন ডি। একের এগারো, কোনটি একটি সমযোজী যৌগ? সমযোজী যৌগ, এটাও তড়িৎযোজী যৌগ, এটাও এটাও তাহলে অপশন হচ্ছে সি, সি হচ্ছে তড়িৎযোজী, এ সরি সমযোজী যৌগ, বাকি যে তিনটা রয়েছে সেগুলো হচ্ছে তড়িৎযোজী যৌগ। একের বারো, একের বারো কি, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে যে ধাতু নিষ্কাশন করা হয় তা হলো, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম হবে, অপশন সি অ্যালুমিনিয়াম, ঠিক আছে, অ্যালুমিনিয়াম হবে এটা, অপশন সি অ্যালুমিনিয়াম।
তারপরে দেখো একের তেরো, কোনটি নাইট্রোজেন ঘটিত একটি জৈব সার? এটা হবে নাইট্রোজেন ঘটিত জৈব সার হচ্ছে ইউরিয়া, ঠিক আছে, ইউরিয়া হচ্ছে নাইট্রোজেন ঘটিত জৈব সার, অপশন বি। একের চোদ্দ, ক্যালামাইন নিচের কোন ধাতুর আকরিক? ক্যালামাইন হবে জিঙ্কের আকরিক, জিঙ্ক অপশন ডি, জিঙ্কের আকরিক। তারপরে প্রশ্ন রয়েছে একের পনেরো, কোনটি সম্পৃক্ত হাইড্রোকার্বন? সম্পৃক্ত হাইড্রোকার্বন হবে ethane, option A, option A ethane, ঠিক আছে। এই ইথেনের সংকেত হচ্ছে C two C two H six, C two H six, ঠিক আছে। চলো তারপরে দেখো শূন্য স্থান পূরণ করো, শূন্যস্থান পূরণ কি বলেছে দুইয়ের একের এক, জলাভূমির পচনের ফলে ড্যাশ গ্রিনহাউস গ্যাস উৎপন্ন হয়, এটা হবে methane, C H four, C H four, বা তোমরা মিথেন লিখতে পারো, মিথেন, ঠিক আছে, সি এইচ ফোর বা মিথেন। অথবা দিয়ে প্রশ্ন রয়েছে দেখো, অথবা দিয়ে প্রশ্ন, বায়ুমণ্ডলের ড্যাশ স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়, এটা হবে আয়নোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ার। এর আগে তাহলে দুইয়ের একের একের অথবার উত্তরটা হলো আয়নোস্ফিয়ার। চলো তারপরে করব দুইয়ের একের দুই, এসটিপিতে ষোলো গ্রাম অক্সিজেনের আয়তন ড্যাশ। দেখো বত্রিশ গ্রাম, আমরা জানি বত্রিশ গ্রাম অক্সিজেনের আয়তন হচ্ছে বাইশ দশমিক চার লিটার, তার ষোলোতে কত হবে? অর্ধেক হবে, দু দিয়ে ভাগ করে দিচ্ছি, ভাগ করলে কত হবে? কাটাকাটি করলে এখানে আমরা পেয়ে যাব এগারো দশমিক দুই, ঠিক আছে। তাহলে এটা উত্তর হয়ে যাচ্ছে এগারো দশমিক দুই, লিখে দিচ্ছি এখানে তাহলে এগারো দশমিক দুই লিটার, এগারো দশমিক দুই লিটার। চলো তারপরে দেখো দুইয়ের একের তিন, তাপ পরিবাহী তাঙ্কের এসআই একক, তাপ পরিবাহী তাঙ্কের এসআই একক হচ্ছে ওয়াট, এসআই একক হবে ওয়াট মিটার ইনভার্স আর কেলভিন ইনভার্স, ঠিক আছে, watt metre inverse kelvin inverse. বিপদ সংকেত হিসাবে ড্যাশ রং এর আলো ব্যবহৃত হয়, এটা হবে লাল।
অথবা দিয়ে প্রশ্ন দেখো, ড্যাশ আলোর তরঙ্গদৈর্ঘ্য সর্বাপেক্ষা বেশি, এটা হবে লাল, লাল। সিএও ক্যালসিয়াম অক্সাইড অণুর গঠনে ক্যালসিয়াম পরমাণু ড্যাশ সংখ্যক ইলেকট্রন বর্জন করে, এটা হবে দুই, দুইটি সংখ্যক বা দুটি, দুইটি সংখ্যক ইলেকট্রন বর্জন করে। ও অণুতে ড্যাশটি সমযোজী বন্ধন থাকে, অক্সিজেন অণুতে ড্যাশটি সমযোজী বন্ধন থাকে, এটা হবে দুইটি। দুইয়ের দুই, নিচের বাক্যগুলির সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। দেখো দুইয়ের একের এক কি বলেছে, কঠিনের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক দৈর্ঘ্যের এককের উপর নির্ভর করে। না, এটা মিথ্যা হবে, কারণ দৈর্ঘ্যের এককের উপর নির্ভর করে না, এটা হবে মিথ্যা। তারপরে দেখো, পেট্রোলিয়াম একটি জীবাশ্ম জ্বালানি নয়, পেট্রোলিয়াম একটি জীবাশ্ম জ্বালানি নয়, না এটা মিথ্যা, কারণ জীবাশ্ম জ্বালানি হবে, তাহলে লিখে দেবো এখানে মিথ্যা। তারপরে প্রশ্ন রয়েছে দুয়ে দুয়ে তিন, গৃহ বর্তনীতে সব যন্ত্র শ্রেণী সমবায়ে যুক্ত থাকে, এটা হবে মিথ্যা, কারণ সমান্তরাল সমবায়ে যুক্ত থাকে, এটা লিখে দেবো মিথ্যা। দুয়ে দুয়ে চার, অক্সিজেন পর্যায় সারণীর ষোলো নং শ্রেণীতে উপস্থিত, হ্যাঁ এটা সত্য হবে। দুইয়ের দুইয়ের পাঁচ, H two S two O seven হলো ধুমায়মান সালফিউরিক অ্যাসিড, হ্যাঁ এটা হবে সত্য, ঠিক আছে, এটা সত্য হবে। একে ওলিয়ামও বলা হয়, হুম একে ওলিয়ামও বলা হয়, এটা হবে সত্য। চলো বাম দান করছি। তড়িৎ ঋণাত্মকতা সর্বাধিক, সবচেয়ে বেশি হচ্ছে ফ্লোরিন, অপশন এটা ডি হবে, ডি হবে এটা। চলো তারপরে কি বলেছে, সন্ধিগত মৌল, সন্ধিগত মৌল এটা হবে নিকেল, এফ নম্বরটা, এটা হবে এফ নম্বর নিকেল। তারপরে ওয়ান টু বা থ্রি যোজ্যতা ইলেকট্রনযুক্ত মৌল, ইলেকট্রনযুক্ত মৌল এটা হবে অপশন এ তড়িতের সুপরিবাহী, হুম মানে সবাই ধাতু হবে এরা বা তড়িতের সুপরিবাহী, অপশন এ, এখানে এ লিখে দিচ্ছি তাহলে এ। চলো তারপরে দেখো আকরিক থেকে ধাতু নিষ্কাশন, এটা হবে বিজারণ, অপশন বি, এটা হবে অপশন বি বিজারণ।
তারপরে ভিনিগার তৈরিতে ব্যবহৃত যৌগ, ভিনিগার তৈরিতে ব্যবহৃত যৌগ, এটা হবে অপশন সি, অপশন সি এটা হয়ে যাবে acetic acid, option C, C acetic acid. তাহলে হয়ে গেল এখানকার পাঁচটা। চলো তারপরে দুইয়ের চারের এক, বায়ুমণ্ডলের চাপ মাপার যন্ত্রের নাম কি? এটা হবে ব্যারোমিটার, এটা হয়ে যাবে ব্যারোমিটার, ব্যারোমিটার। তারপরে বলেছে একটি প্রাকৃতিক বর্ণালীর নাম লেখো, রামধনু বা রংধনু, যেটা লিখতে পারো রামধনু। শূন্য মাধ্যমে আলোর গতিবেগ কত? এটা উত্তর হবে three into ten to the power eight metre per second. তারপরে প্রশ্ন বলেছে এমসিবি এর সম্পূর্ণ কথাটি লেখো। এমসিবি এর সম্পূর্ণ কথাটি হচ্ছে মিনিয়েচার সার্কিট ব্রেকার। তো লিখে দিচ্ছি মিনিয়েচার সার্কিট ব্রেকার, ঠিক আছে। দুইয়ের চারের চার, তড়িৎ বিশ্লেষণ যে পাত্রে করা হয় তার নাম লেখো। এটা হবে ভোল্টামিটার, ঠিক আছে, এটা ভোল্টামিটার লিখে দিচ্ছি এখানে, এটা হবে ভোল্টামিটার। তারপরে দেখো দুইয়ের চারের চারের অথবা নম্বর প্রশ্ন, আয়রন পাইরাইটস লোহার আকরিক নয় কেন? তো দেখো এটা উত্তরটা আমি লিখে দিয়েছি এখানে, হুম দেখো লিখে দিয়েছি এই জায়গাতে যে আয়রন পাইরাইটস লোহার আকরিক নয় কারণ এটি থেকে লোহার নিষ্কাশন লাভজনক বা সহজ নয়, এতে সালফারের পরিমাণ বেশি থাকে, ঠিক আছে, এতে সালফারের পরিমাণ বেশি থাকে, বেশি থাকে, ব্যাস তোমরা লিখে নিও, ঠিক আছে, সালফারের পরিমাণ বেশি থাকে। চলো তারপরে প্রশ্ন, কি রয়েছে দেখো, দুইয়ের চারের পাঁচ, একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্যের উদাহরণ দাও। মৃদু তড়িৎ বিশ্লেষ্যের উদাহরণ এটা হয়ে যাবে অ্যাসিটিক অ্যাসিড। আমি সংকেতটা লিখছি শুধু C H three C double O H, ঠিক আছে। তারপরে দুইয়ের চারের ছয়, অ্যামোনিয়াকে শুষ্ক করতে কোন পদার্থ ব্যবহার করা হয়? এটা হবে পোড়াচুন, ঠিক আছে, সি এ ও। অথবা নম্বর প্রশ্ন রয়েছে ইউরিয়ার রাসায়নিক সংকেত লেখো। ইউরিয়ার রাসায়নিক সংকেত হচ্ছে C O N H two whole two, ঠিক আছে, C O N H two whole two, এটা হচ্ছে আমাদের ইউরিয়ার রাসায়নিক সংকেত। তো দেখো বাকি তোমাদের যে দু মার্কের প্রশ্নগুলো রয়েছে তোমরা দেখে নাও। যদি কোনো সমস্যা হয় উত্তরগুলো বের করতে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, তোমাদের বাকি এই দুই মার্কের প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। দেখে নাও তিন নম্বর দাগের চার দাগের তিন নম্বরের প্রশ্নগুলো। এরপরে তোমাদের এই স্কুলটা নিয়ে আলোচনা করব। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে।